আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের কথা অনুষ্ঠানে। সাবেক আইজিপি বেনজির আহমেদের সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি যে ক্রোক করার জন্য বলা হয়েছে, ফ্রিজ করার জন্য বলা হয়েছে, সেটা আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন। দুদক তাদের বিরুদ্ধে, ওনার বিরুদ্ধে যে মামলা করেছিল, সেখানে দুদক বলেছিল, দুদক আবেদন করেছিল আদালতের কাছে যে এই সম্পদ এবং যে অস্থাবর স্থাবর অস্থাবর সম্পদ, এটা যদি ফ্রিজ করা না হয়, কোনো ব্যাংকের টাকাগুলো যদি ফ্রিজ করা না হয় এবং সম্পদগুলো যদি ক্রোক করা না হয়, তাহলে হয়তো এর মধ্যে সে হয়তো নানাভাবে হস্তান্তর করে ফেলতে পারে এবং হস্তান্তর করলে পরে যদি এগুলো অবৈধভাবে অর্জিত হয়ে থাকে, তাহলে সেটা যে রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করা হবে সেটা আর করা যাবে না, কারণ আগে তো হস্তান্তর হয়ে যেতে পারে। তো এটা বলা হয়েছিল এবং এরই প্রেক্ষিতে আদালতের আদেশে বলা হয়েছে যে দুদকের একটা আইনও আছে, আদালত ওই আইনের আদেশে বলেছে যে মানি লন্ডারিং আইন দুই হাজার বারো এর ধারা চোদ্দ ধারা এবং দুদক বিধিমালা দুই হাজার সাতের বিধি আঠারো অনুযায়ী সব স্থাবর সম্পদ ক্রোক এবং অস্থাবর সম্পদ ফ্রিজের আদেশ দেওয়া হলো। এই হলো মোটামুটি খবর। এবং আপনারা জানেন, এর আগে বসুন্ধরার মালিকানাধীন কালের কণ্ঠ পত্রিকায় বেনজির সাহেবের অবৈধ সম্পদের একটা ফিরিস্তি বিবরণ দেওয়া হয়েছিল। সেখানে কি কি দেওয়া হয়েছিল মনে আছে আপনাদের? গোপালগঞ্জে এবং ঢাকায় শতাধিক একর জমি আছে, যার বেশিরভাগই তার স্ত্রী অথবা মেয়েদের মেয়ের নামে আছে। তারপরে আপনার বাড্ডা, উত্তর বাড্ডা রূপায়ণ মিলেনিয়াম কেয়ার ভবনের পার্টনার তার স্ত্রী, বলা হয়েছিল তার স্ত্রীর নামে গোপালগঞ্জ এবং বিভিন্ন গোপালগঞ্জে বিভিন্ন দলিলে কয়েকশো একর জমি রয়েছে। মোট পঁয়ষট্টিটি দলিলের অধিকাংশই তার স্ত্রী এবং তার মেয়ের নামে কেনা। তারপরে তার বিভিন্ন ব্যাংকে, City Bank, Union Bank, Sonali Bank, অন্ততপক্ষে তেত্রিশটা অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে। সেগুলির ব্যাপারে আদালতের এই আদেশ দেওয়া হয়েছে। এখন এই আদেশের পর কি হচ্ছে সেটি হলো আলোচনার বিষয় আমার। যে এখন ঘটনা নিউজটা কিন্তু আপনাদের মনে আছে, একদম মার্চ মাসে শেষ দিনে উঠেছিল। এপ্রিলের প্রায় তিন সপ্তাহ পরে বেনজির সাহেব নিজেও এটা একটা জবাব দিয়েছিলেন, লিখিত লিখিত ঠিকটা আপনার মানে ফেসবুক সোশ্যাল মিডিয়ায় উনি একটা ভিডিও আপ করেছিলেন ওনার ব্যাখ্যা সহ। ওই ব্যাখ্যাটা নিশ্চয়ই আপনি দেখেছেন এবং ওই ব্যাখ্যাটা দেখে আমার কাছে মনে হয়েছিল খুবই গোছানো, তখন আমি বলেছিলাম যে খুবই গোছানো একটা ভিডিও করা হয়েছে, ওয়েল এডিটেড ভিডিও। কিন্তু যে জিনিসটা আমার ভালো লাগেনি সেটা হলো ওনার ঔদ্ধত্য। উনি এমনভাবে কথা বলেছেন যে উনি একটা বিরাট ব্যাপার স্যাপার, একটা রাজা মহারাজার মতন ব্যাপার। ওনার সমস্ত অভিযোগ করে মিথ্যা প্রমাণ, মিথ্যা বলে অভিহিত করেছেন, এগুলি কোনো মূল্য নাই, হ্যান নাই ত্যান নাই, অনেক কিছু, এবং উনিই সঠিক।
এর আগে অবশ্য ওই কালের কণ্ঠের রিপোর্টটা প্রকাশিত হওয়ার দুদিনের মাথায় উনি একটা স্ট্যাটাসও দিয়েছিলেন। হ্যাঁ, তো ওই স্ট্যাটাস খুব আধ্যাত্মিক টাইপের একটা স্ট্যাটাস ছিল। তো এই যে তার আচরণগুলো ছিল, ততক্ষণ পর্যন্ত মনে হচ্ছিল যে বোধহয় ওনার পেছনে শক্ত কোনো খুঁটি আছে, যে খুঁটির জোরে উনি সব কিছুকে পাত্তা না দেওয়ার একটা ভাব দেখাচ্ছেন। কিন্তু যখন এই ক্রোকের আদেশটা এলো, তখন মনে হচ্ছে না বোধহয় সেই খুঁটিটা নড়ে গেছে অথবা খুঁটিটা অন্য কোথাও শিফট হয়ে গেছে। গেছে কিনা জানি না, আমরা তো অনেক কিছু বুঝি না, আমরা ছোট মানুষ, কিন্তু এটা যেন মনে হচ্ছে। এখন বেনজির সাহেবের একটা মতামত অথবা প্রতিক্রিয়া জানতে পারলে ভালো হতো। উনি এখন কি ভাবছেন, উনি এখন কি করবেন, এগুলি নাকি জানতে পারলে জিনিসটা ভালো হতো। আমি জানি না উনি কি করবেন, হয়তো আমি এমন করতে পারেন যে যারা এতদিন তাকে নানা ধরনের সম্ভাবনার কথা শুনিয়েছেন যে এভাবে আপনি বেঁচে যাবেন, এভাবে আপনাকে কেউ আপনার একটা পশমও ছিঁড়তে পারবে না, যারা বলেছিলেন, হয়তো তাদের সঙ্গে বসতে পারেন। এতদিন তারা তাকে নানা রকম সম্ভাবনার কথা শুনিয়েছেন, এখন হয়তো সান্ত্বনা দিতে পারেন, বলা যায় না কিছুই। ওখানে উনি হয়তো ওদের সঙ্গে করতে পারেন। এবং যারা ভিডিওটা করিয়েছিল, আমার ধারণা ওই ভিডিওর পেছনে খুব পেশাদার কিছু লোক কাজ করেছিল। আমাদের সাংবাদিকদেরও কেউ কেউ হতে পারে, যদ্দূর শুনেছি, হয়তো তাদেরকে তারা হয়তো ওনার কাছে বলতে পারেন যে কি করবেন, আরেকটা ভিডিও বানান, এবার আরও সুন্দর করে করে দেই। আমি জানি না কি করবেন। গতকালকে একটু অন্য প্রসঙ্গে যাই। গতকালকে যুক্তরাষ্ট্রে আমাদের বাংলাদেশ ক্রিকেট দল মানে খেলতে গিয়েছিল। তারা ওটা তাদের দ্বিতীয় ম্যাচ ছিল। তারা প্রথম ম্যাচে হেরেছে। এবং যুক্তরাষ্ট্রের মতো দল যাদের কোনো স্টে টেস্ট স্ট্যাটাস নাই, ওদের নিজস্ব প্লেয়ারও বলতে গেলে নাই, বিভিন্ন দেশ থেকে জোড়াতালি দেওয়া যারা নাকি ওখানে থাকে তাদেরকে দিয়ে একটা টিম বানিয়েছে। সেই টিমের কাছে প্রথম ম্যাচে হেরেছে, গতকালকে হেরেছে। এবং আমার মন মেজাজ কালকে খুবই খারাপ ছিল। সকালের দিকে যখন বারবার দেখছি একটা করে উইকেট পরে উইকেট পরে, তো হঠাৎ করে বেনজির সাহেবের এই ক্রোকের নিউজটা দেখে আমার মনটা মনে হলো যে না, এটাও একটা উইকেট, বড় উইকেটের পতন। কিন্তু আমার এক ধরনের ভালোই লাগলো, যেন বড় বড় উইকেট পড়লে ভালোই লাগে। তো বেনজির সাহেবের উইকেট পড়া দেখে আমি আনন্দিত হয়েছি। আমি আবার ভাবলাম যে একই সপ্তাহে দু দুটো উইকেটের পতন, বেনজির সাহেব, তার আগে আজিজ সাহেব, পতন মানে কি দেখেন, ওদের কি হবে আমি জানি না, কিছু হবে কিনা তাও জানি না, বিচার হবে কিনা, সম্পত্তি ক্রোক করা, ওটা সম্পত্তি বাজেয়াপ্ত করা যাবে কিনা জানি না। বাংলাদেশে বাজেয়াপ্ত সম্পদ বাজেয়াপ্ত করার ইতিহাস আছে কিনা মনে হয় নাই, আমি যতদূর মনে করতে পারি, আমি মনে করতে পারি না যে কারো সম্পত্তি সরকার ক্রোক করে রাষ্ট্রের পক্ষে বাজেয়াপ্ত করতে পেরেছে, এমন ঘটনা সম্ভবত আমি মনে করতে পারি না। কিন্তু একটা জিনিস ভাবেন তো, একটা জিনিস যে একটা দেশের সেনাবাহিনী প্রধান পুলিশের প্রধান, দুজনের বিরুদ্ধে এত ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ। তারা, আপনি বলবেন তারা তো অবসরপ্রাপ্ত, হ্যাঁ অবসরপ্রাপ্ত, কিন্তু একসময় তো তারা এই অপরাধগুলি করেছে যখন তারা ক্ষমতায় ছিল তখন। তো ক্ষমতায় থাকাকালীন এরকম গুরুত্বপূর্ণ দুইটা প্রতিষ্ঠানের প্রধানদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ, এটা মানা যায়? ওবায়দুল কাদের সাহেবকে দেখলাম বলছেন যে কেউ অপরাধ করলে তার দায় সরকার নেবে না। তো এটা তো ভাই মুখস্থ কথা, সরকার নেবে কেন? কারণ অপরাধের দায় নেওয়ার কাজটা সরকারের কাজ না। আপনি এটা বলে মহৎ সাজার চেষ্টা করছেন মানে আমি এটা বুঝলাম না। বরঞ্চ আপনি আপনি আমাকে এই প্রশ্নের জবাবটা দেন। এই ভদ্রলোক তো আপনাদের আমলেই ছিল। আপনারা যখন তখন ওই এই ভদ্রলোক যখন আইজিপি ছিলেন তখন কি আপনাদের সরকার ক্ষমতায় ছিল না? আপনি মন্ত্রী ছিলেন না? তখন আপনাদের দুর্নীতি দমন কমিশন ছিল না? তখন আপনাদের আইন প্রয়োগকারী সংস্থা ছিল না? তারা কেন এটা নিয়ে কথা বললো না? বেনজির সাহেব যে তখনও যে জীবনযাপন করতেন, যেভাবে চলতেন, মানুষের সঙ্গে কথা বলতেন, যে ঔদ্ধত্য প্রকাশ করতেন, তা নিয়ে কি তখন আলোচনা হয়নি? সব আলোচনায় হয়েছে, তখন কেন গুরুত্ব দেননি? ও আচ্ছা, কাজ ফুরিয়ে গেলে লাথি মেরে বের করে দেন। আপনি লাথি মেরে বের করে দিয়েছেন, আমরা খুশি হয়েছি। আপনারা দায়িত্ব নিচ্ছেন না, আমরা খুব খুশি হয়েছি। কারণ এখান থেকে একটা শিক্ষা যারা বর্তমানে আছেন অথবা আগামীতে থাকবেন তাদের জন্য না, তারা নিতে পারবেন যে রাজনীতি বড় নির্মম, ব্যবহারের পর ছুঁড়ে ফেলে দেয় ব্যবহৃত ন্যাপকিনের মতো, তখন নিজ দায়িত্বে টিকে থাকতে হয়। এই নির্মমতা থেকে শিক্ষা নেক সবাই, যত রাজনীতিবিদ আছেন তাদের সঙ্গে যাদের সম্পর্ক আছে, এই সমস্ত আমলা অথবা মানে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের, চাকরিজীবীদের, তাদের মাথায় রাখতে হবে যে আজকের দিনটাই দিন না রে ভাই, আরও দিন আছে। আপনি সব সময় কিন্তু কারো উপকারে লাগতে পারবেন না, এক সময় উপকারে লাগতে পারবেন না যখন, তখন আপনার কি অবস্থা হবে? শিক্ষা নেন এখান থেকে। কিন্তু সেটা কি হবে সেটা হয়তো ওনাদের ভাবনাটা, আমার ভাবনা না। আমি খুশি হয়েছি, কিন্তু আমার প্রশ্নটা হলো অন্য জায়গায়। সরকার ওই সময় তারা যে দুর্নীতি করতে পেরেছে তার দায় কি সরকার নেবে না? সরকার কেন তখন এই দুর্নীতি দেখেও দেখেননি? সেই প্রশ্নের জবাব কিন্তু সরকারকেও দিতে হবে। আজ যেমন বেনজির সাহেবের ক্ষমতা থেকে সরে গেছেন, জবাব দিতে হচ্ছে, সরকারও একসময় সরে যাবে, তখন তাদেরও জবাব দিতে হবে। সেই জবাবের জন্য কি আপনারা প্রস্তুত আছেন? প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।